প্রথম প্রশ্ন আমি করতে চাচ্ছি বড়দের জন্য, আমাদের যারা মুরব্বী কেরাম আছেন। আজকের আলোচনাতে আপনারা শুনেছেন এই প্রশ্নটা, ইমাম মাহদী আলাইহিস সালামের উত্তর বলবেন না, শুধু হাত তুলবেন। যারা বড়রা, ছোটরা হাত তুলবে না, বড়রা শুধু হাত তুলবেন। ইমাম মাহদী আলাইহিস সালামের মারিফাত অর্জন করা কি? যারা জানেন তারা হাত তোলেন। আচ্ছা, ওদের প্রথম এই টেস্ট থেকেই নেই। উত্তর বলেন। উত্তর সঠিক হয়েছে, সালাত পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজিল ফারাজাহুম। দ্বিতীয়, আপনি মনে রাখবেন পুরস্কার আছে ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন, ইমাম মাহদী আলাইহিস সালামের গায়বাতের উপর বিশ্বাস করাকে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটা বৈশিষ্ট্যের কথা বলেছেন, এটা বড়দের জন্য। এটাও সেই বৈশিষ্ট্যটা কি? কে পারবেন হাত তোলেন, এটা সবার জন্য, আলেম ওলামা সবার জন্য। ইমাম মাহদী আলাইহিস সালামের গায়বাতের উপরে বিশ্বাস করা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই যারা বিশ্বাস করে তাদেরকে একটা বৈশিষ্ট্যের কথা বলেছেন, যেমন মুসলমান, মুমিন, এরকম একটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। সেই বৈশিষ্ট্যটা কি সবার জন্য এটা? আচ্ছা, আলেমদের থেকে নেই, বলেন। উত্তর সঠিক হয়েছে, মুত্তাকির কথা বলা হয়েছে। সালাওয়াত পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজিল ফারজ। এবার ছোটদের জন্য, যে ব্যক্তি ইমাম মাহদী আলাইহিস সালামকে অস্বীকার করে সে কি? উত্তর বলা যাবে না। আচ্ছা, প্রথম উত্তর মুমতাজের বলেছেন এই মুস্তাকিম, তুমি রেডি থাকো। আচ্ছা, বা আরো আছে, আরো আছে, উত্তর বলা যাবে না, আমি জানি তোমরা সবাই উত্তর জানো, উত্তর বলবে না, একটা হাত তুলবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে চতুর্থ প্রশ্ন, যারা উত্তর দিবে তাদেরও ভিডিও নিও। ইমাম মাহদী আলাইহিস সালামের বাবার নাম কি? হাত তুলতে হবে। আচ্ছা, তুমি বলো। উত্তর সঠিক হয়েছে। এরপরে পরের প্রশ্ন মেয়েদের জন্য, ইমাম মাহদী আলাইহিস সালামের মায়ের নাম কি? উত্তর জানলে হাত তুলতে হবে শুধু। এই পাশে না, না ছেলেরা না, শুধু মেয়েরা। তুমি বলো। হয় নাই। ইমাম মাহদী আলাইহিস সালামের মায়ের নাম কি? কি হয় নাই? কি? নার্জিস। সঠিক হয়েছে উত্তর। ফাতেমা উত্তর দিয়েছে সঠিক। ওকে, ছয় নম্বর প্রশ্ন, ইমাম মাহদী আলাইহিস সালাম, এটাও ছোটদের জন্য। দেখি আজকে তো আমরা জন্মদিন নিয়ে প্রশ্ন করতেছি, আলোচনা। ইমাম মাহদী আলাইহিস সালাম কত তারিখে জন্মগ্রহণ করেন? হাত তুলতে হবে শুধু। বলো, দাঁড়াও দাঁড়াও, বসো বসো, মাহদী বসো।
মাশাআল্লাহ, সালাত পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজিল ফারাজাহুম। ইমাম মাহদী আলাইহিস সালাম। এরপরে এই পাশ থেকে একটু নেই, আপনারা যারা আছেন এই খুঁটি থেকে এইদিকে সবাই সবাই, ইমাম মাহদী আলাইহিস সালামের ইমামতের উপর বিশ্বাস স্থাপন করা কি? না, এই উত্তর দিতে হবে না, আগে উত্তর দিছে দেখো নাকি না হলো। একটা ইমামত, একটা মারিফাত, দুইটা আলাদা বিষয়। আট নম্বর প্রশ্ন, এই খুঁটির মধ্যে আপনারা যারা আছেন, ইমাম মাহদী আলাইহিস সালাম কোথায় আবির্ভাব করবেন? যারা হাত তুলবে শুধু। আচ্ছা বলেন। কাবা ঘরের উত্তর সঠিক হয়েছে, সালাম পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। ওই পাশে ইমাম মাহদী আলাইহিস সালাম কি বারে, মানে দিনটা কি, কোন দিনে তিনি আবির্ভাব করবেন? আপনারা কি বার? হ্যাঁ, শুক্রবার। উত্তর সঠিক হয়েছে, সালাম পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
ইমাম ইমাম জাফর সাদিক থেকে বর্ণিত আছে যে উনি শনিবারে আবির্ভূত হন।
শুক্রবার, এটা দশই মুহররম।
আছে।
আচ্ছা, মাসুলটা আমরা নেব। আচ্ছা, দশ নম্বর প্রশ্ন, আবার বলছি ইমাম মাহদী আলাইহিস সালাম, এবার ওই ছোট ওই পাশে বাচ্চাদেরকে জিজ্ঞেস করে, ইমাম মাহদী আলাইহিস সালাম কোন বংশে আসবেন? তুমি একবার উত্তর দিয়েছো, তাহলে তুমি আর না, যে একবার পুরস্কার পাবে সে আর না। এই পাশে কোন বংশে আসবেন? কোন বংশে? সবাই উত্তর উত্তর সঠিক হয়েছে। কোন নাম? তোর নাম কি? সামিয়া। যারা উত্তর দিচ্ছে তারা মাথায় রাখবা, বা বেশি আসো না কিন্তু, অনেক জন কিন্তু। ইমাম মাহদী আলাইহিস সালামের, আমার আলোচনার মধ্যে ছিল, ইমাম মাহদী আলাইহিস সালামের মূল নাম কি? আলী। উত্তর আগে দিছে, উত্তর দেওয়া যাবে না, উত্তর দেবেন না, শুধু হাত তুলবেন, আমি নেব। রিপিট হলে একজন হয়তো দুইটা পেয়ে যাবে, এরকম না। ইমাম মাহদী আলাইহিস সালাম আমাদের আলোচনার মধ্যে ছিল, আহ ওই পাশে একটু মানে পর্দার কারণে করতে চাচ্ছি না, আচ্ছা আমি দিচ্ছি। ইমাম মাহদী আলাইহিস সালাম আবির্ভাব ঘটার পরে কত বছর তিনি শাসন করবেন? শুধু হাত তুলবেন, শুধু হাত তুলবেন, তোমাদেরটা না, ওই প্রশ্ন বা উত্তর বলা যাবে না। আচ্ছা তুমি একবার উত্তর দিছো, হবে না, এই প্রশ্ন বা উত্তর বলা যাবে না, তাহলে তো মজা হবে না, বুঝলে? ওকে, ইমাম মাহদী আলাইহিস সালাম এবার বড়দের জন্য, ইমাম মাহদী আলাইহিস সালাম এক কথায় উত্তর দিতে হবে না, একটু দুই তিনটা পয়েন্ট বলতে হবে। ইমাম মাহদী আলাইহিস সালাম যখন আসবেন, আসার পরে তিনি কি কি কাজ করবেন? কে পারবেন হাত তোলেন? আপনি একটা উত্তর দিয়েছেন, আচ্ছা বলেন, সবাই শুনবেন।
তিনি নৃশংসা নৃশংসতা যে জুলুম ছিল সেটা দূরীভূত করবেন।
মাশাআল্লাহ, সঠিক উত্তর।
তারপরে তিনি এসে প্রথমে তিনি কাবায় আসবেন, কাবা থেকে তিনি কুফার দিকে রওনা দেবেন, কুফায় যায় তিনি
কার্যক্রমগুলো বলেন, শুধু শুধু কার্যক্রমগুলো বলেন।
তিনি এসে সংস্কার করবেন, মসজিদ সংস্কার করবেন, তারপরে যেগুলো মানে ধ্বংসরূপে পরিণত হয়ে গেল সেগুলো তিনি সংস্কার করবেন।
ওকে, thank you. উত্তর সঠিক হয়েছে। আরো কিছু ছিল মূল কথাগুলো, ন্যায় বিচার, ন্যায় বিচার এটা মূল কথা ছিল। যাই ঠিক আছে, আপনার আপনার নামটা আপনি নিজেই মনে রাখবেন। আচ্ছা, এরপরে বড়দের জন্য এই পাশ থেকে আমি নিতে চাচ্ছি, দাজ্জালের বিরুদ্ধে ইমাম মাহদী আলাইহিস সালাম যখন যুদ্ধ করবেন, তাকে সাহায্য করার জন্য একজন নবী আসবে, শুধু হাত তোলেন, তিনি কে? আর উত্তর করা যাবে না। আচ্ছা, ওনাকে নিলাম। উত্তর বললে নষ্ট করেন না, আর উত্তর দেবেন না। যারা উত্তর দিচ্ছেন সঠিক উত্তর হয়েছে তারা উত্তর দেবেন না, ঠিক আছে, অন্যদেরকে সুযোগ দেবেন। আচ্ছা, তোমাদের এবার আবার একটা প্রশ্ন, ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে কাবা ঘরে কতজন সাহায্যকারী আসবেন, তার সাথে যোগ দেবেন? উত্তর করা যাবে না। আচ্ছা, প্রথম উত্তর কে দিয়েছেন? কে দিয়েছেন? আচ্ছা আচ্ছা, ওনার নামটাই নিলাম, আপনি সিলেক্টেড। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন এই বিষয়ে, এই প্রশ্নের স্পন্সর করবে, উত্তর স্পন্সর করবে আমাদের আলী রেজা নাজাফি। যে তিনশো তেরো জন যে আসবে তার সাথে যোগ দেবে, তিনশো তেরো জনের মধ্যে নারী কয়জন? সবার জন্য, নারী পুরুষ সবার জন্য। ওই পাশ থেকে তারা শুধু উত্তর হাত তুলে উত্তর বলবেন যদি পারেন। পুরুষ ছোট বড় সবার জন্য, দরজাতে যারা আছেন এই পাশে সবার জন্য, তিনশো তেরো জনের মধ্যে কতজন নারী থাকবেন? উত্তর সঠিক হয়েছে, যদিও উত্তর শুনে নিয়েছে। তেরো জন, উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, এরপরে আবার বড়দের প্রশ্ন, ইমাম মাহদী আলাইহিস সালামের জন্য ছোট বড় সবার, ইমাম মাহদী আলাইহিস সালামের জন্য আমাদের কি কি দায়িত্ব রয়েছে, দুইটা বললেই হবে। কে বলবে? হাত তুলতে হবে। আরিফ, ভেরি গুড। অপেক্ষা করা, সাফার, মাশাআল্লাহ, সালাত পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আপনারা যে তারা যে উত্তর পাচ্ছে বুঝতে পারছেন, তাদেরকে কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামকে পড়াশোনা হচ্ছে, তার মানে উত্তর পারা মানে তারা কিন্তু এগুলো প্রশ্ন করে, এগুলো উত্তর কিন্তু প্রশ্ন কিন্তু তারা কিন্তু কেউ জানে না, আমি যেগুলো লিখে নিয়ে আসছি, যা শুধু নিজের থেকে বলছে। এরপরে ইমাম মাহদী আলাইহিস সালামের সাহায্যকারী গণকে আমার আলোচনার মধ্যে আজকে জুমার নামাজের আলোচনাতে ছিল, আগে হাত তুলছে, আচ্ছা ফরহাদ থেকে নেই উত্তরটা। ইমাম মাহদী আলাইহিস সালামকে যারা সাহায্য করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি বলেছেন?
হ্যাঁ, হয় নাই। আমার জুম্মাতে আজকে ওই যখন মজলিস পড়লাম, মজলিসে ছিল, বলো মাহাদি বলো। শাবাশ, মনে রাখছে, আল্লাহর বন্ধু হিসেবে তাদেরকে গ্রহণ করা হয়েছে। তুমি এটাই একটা উত্তর নাকি? ঠিক আছে, আর উত্তর দিবা না, আর একটু বাকি আছে। ইমাম মাহদী আলাইহিস সালাম কোন জাতির বিরুদ্ধে যুদ্ধ করবেন? হ্যাঁ, কাফের মুশরিকদের বিরুদ্ধে। উত্তর কি সঠিক হয়েছে? নাম যায় আছে কিন্তু একটা, যারা অত্যাচারী তাদের বিরুদ্ধে যুদ্ধ করুন। ঠিক আছে, আপনাকেও নেওয়া হলো, ধন্যবাদ। সালাম করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজ। ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে এটা সহজ প্রশ্ন, একটু এই দিক থেকে নেই, এই দিক থেকে কম হচ্ছে। ডাক্তার সাহেব কয়েকবার হাত তুলতে দেখি এবার পারে কিনা। ইমাম মাহদী আলাইহিস সালাম সম্পর্কে সর্বপ্রথম কে ভবিষ্যৎবাণী করেন আমাদের যুগে, অন্য নবীদের না? হয় নাই, এই সাইড থেকে একটু নিচ্ছি, দেখি আপনারা বলতে পারেন কিনা। বলছি আমাদের থেকে, আমাদের অন্য নবীরা না, আমাদের ভিতর থেকে। সন্ত্রাস উত্তর করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ভবিষ্যৎবাণী তিনিই করেন। আচ্ছা, এরপরে প্রশ্ন, এটাই লাস্ট প্রশ্ন সবার জন্য থাকবে। ইমাম মাহদী আলাইহিস সালাম কোন সম্প্রদায়ের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন? শাবাশ, মুমিন সম্প্রদায়, মানে মুসলমান, সমস্ত মুমিন সম্প্রদায়ের জন্যই তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। আমাদের প্রশ্ন উনিশটা প্রশ্ন শেষ, একটা প্রশ্ন মাওলানা ছিল, সেটা শেষে উত্তর দেব। আপনারা যারা উত্তর দিয়েছেন সামনের জায়গাটা একটু ফাঁকা করে দেন, আমাদের প্রধান অতিথি তারা আপনাদের হাতে পুরস্কার উত্তর দেবে। এই দিক দিয়ে আপনারা একটু আসে পুরস্কারগুলো নেন। যারা যারা উত্তর দিয়েছেন তারা তারা আসেন, আসেন আসেন আসেন, আপনি একটু দাঁড়িয়ে তাদের হাতে পুরস্কার দেন। ওই দিক দিয়ে আসেন, লাইন দিয়ে এই দিক দিয়ে বের হয়ে যাবেন। যা ওই দিক দিয়ে আসুন। যারা যারা উত্তর সঠিক দিয়েছে, যাদেরকে সিলেক্ট করা হয়েছে, আসেন আসেন আসেন, সবাই আসেন, সময় কম, এখন অনুষ্ঠান শেষ করে দেবো। এখানে দাঁড়াও, হ্যাঁ নাও সবাই নাও, বিসমিল্লাহ, একটা একটা করে সময় দেন, দ্রুত দেন, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আসো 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 মামা আসো, যাও, সাবাস সাবাস, আসো আসো আসো। আমাদের খুবই নগণ্য পুরস্কার, কিন্তু এই জানার জন্য, উৎসাহ দেওয়ার জন্যই মূলত বাচ্চাদের, সেই সাথে আপনাদেরকেও নেওয়া হয়েছে। আপনারা পুরস্কার খোলার পরে আবার মন খারাপ করেন না, নগণ্য পুরস্কার রয়েছে, যেটা সবার বাড়িতেই ব্যবহার করতে হবে। হ্যাঁ, নতুন শুনেছি। ও একটা প্রশ্ন, একটা প্রশ্ন করা হয়েছে।
আচ্ছা, একটা প্রশ্ন, দাঁড়ান দাঁড়ান, এবার একটা প্রশ্ন হচ্ছে আমাদের মাওলানার একটা প্রশ্নের কারণে আহ একটা প্রশ্ন কম হয়েছে। সর্বশেষ প্রশ্ন করি, আগে প্রশ্ন শুনেন। ইমাম মাহদী আলাইহিস সালাম কেমন সমাজ, কেমন ধরনের সমাজ প্রতিষ্ঠিত করবেন? হাত তুলতে হবে শুধু, এই পাশ থেকে নেই নেই বলেন। নেই বিচার সমাজ। আসেন উত্তর প্রশ্ন। সবাই জোরে সালাওয়াত পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা। আর ওই পাশ থেকে আমাদের একজন সম্মানিত মা, তিনি ইমাম মাহদী আলাইহিস সালাম নারীদের ভিতরে তিনশো তেরো জনের ভিতরে কতজন নারী হবে সেটা সঠিক উত্তর দিয়েছে, যদিও কপি উত্তর, তারপরে তাকে উত্তর পুরস্কার দেওয়া হচ্ছে। আমি আহ আপনাকে অনুরোধ করছি এটা তাকে দেওয়ার জন্য। একটা টিস্যু পুরস্কার দেওয়া হচ্ছে তাকে। এরপর যে আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে সভাপতি সাহেবের বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ হবে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনে আমি আজকে নিজেকে ধন্যবোধ করছি। তার আগে আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আঙ্গিনায় এই ধরনের ছোট ছোট বাচ্চারা যে ভালো উত্তর দিয়েছে, এর জন্যে তাদের যে